নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছিলেন মা ভবতারিণীর খুবই প্রিয় সন্তান। তাই ঠাকুরের মুখ দিয়ে যেসব কথা বেরিয়ে পড়ত তাই সবসময়ের জন্যই সত্যি ঘটত। তাতে তাকে কেউ কিছু বললে তিনি বলতেন, আমি কি ইচ্ছা করে বলছি? মা আমার মুখ দিয়ে বলিয়ে নিচ্ছেন। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই কথা বলেছেন শ্রী ঠাকুর, শুনে নিই সেই ঘটনা। এক পক্ষকাল বৃন্দাবনে বাস করে সকলে ফিরে এলেন কাশীতে। শ্রী ঠাকুরের নির্দেশে মথুর কাশীতে কল্পতরু হলেন। ব্রাহ্মণ ও গরিব দুঃখীদের প্রচুর দান করলেন মুক্ত হস্তে। যে যা চেয়েছিল কেউ বিমুখ হয়নি। বাবাকে কিছু চাইতে অনুরোধ করায় তিনি বললেন, নেহাত দেবে তো একটা কমণ্ডলু দাও। মথুরের চোখে জল এলো। একমেবা দ্বিতীয়ং এ প্রতিষ্ঠিত শ্রীরামকৃষ্ণদেবের আবার তীর্থে যাওয়া কেন? তিনি নিজেই তো সর্বতীর্থ স্বরূপ হয়ে রয়েছেন, সকল দেবদেবী তাতেই তো সঙ্গত হয়েছেন। তীর্থি কুর্বন্তি তীর্থানি শান্তস্তেন গোদাভৃতা। এই শাস্ত্র বাক্যের যথার্থ প্রমাণের জন্য কি শ্রীরামকৃষ্ণ জীবনদৃষ্টে তীর্থের বাস্তব মাহাত্ম্য বুঝতে আর কোনো প্রমাণান্তরের প্রয়োজন হয় না। শ্রী ঠাকুর গয়াধামে যেতে রাজি হলেন না বলে মথুরবাবুও গয়া দর্শন না করে ফিরে এলেন কলিকাতায়। চার মাস কাল তীর্থ ভ্রমণ করে বারোশো পঁচাত্তর সালের জ্যৈষ্ঠের মাঝামাঝি দক্ষিণেশ্বরে ফিরে এসে শ্রী ঠাকুর পঞ্চবটির চারিদিকে ছড়ালেন শ্রী বৃন্দাবনের রজ। কিছুটা রজ প্রেরিত করলেন নিজ সাধন কুটিরের মধ্যে। আজ হতে এ স্থান শ্রী বৃন্দাবন তুল্য দেবভূমি হল, তিনি সানন্দে বললেন। এদিকে মথুরবাবু পঞ্চবটিতে অনেক বৈষ্ণব গোস্বামী ও ভক্তদের নিমন্ত্রণ করে বিরাট মহোৎসব করলেন। বারোশো পঁচাত্তর সালে শ্রী ঠাকুরকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে শারদীয়া দুর্গোৎসব করার হৃদয়রামের খুব ইচ্ছা হলো। এদিকে মথুরের জানবাজারের বাড়িতেও দুর্গোৎসব। মথুর তার বাবাকে কিছুতেই ছাড়তে চাইলেন না। শ্রী ঠাকুরকে নিয়ে যেতে না পেয়ে হৃদয়রাম প্রাণে খুবই আঘাত পেলেন। তাকে দুঃখিত দেখে শ্রী ঠাকুর বলছিলেন, তুই দুঃখ করছিস কেন? আমি নিত্য সূক্ষ্ম শরীরে তোর পূজা দেখতে যাব। অন্য কেউ আমায় দেখতে পাবে না, কিন্তু তুই দেখবি। হয়েছিলও তাই। সপ্তমী বিহিতা পূজা সাঙ্গ করে নিরাজনের সময় হৃদয় দেখতে পেলেন শ্রী ঠাকুর জ্যোতির্ময় দেহে প্রতিমার পার্শ্বে ভাবস্থ হয়ে দাঁড়িয়ে আছেন। হৃদয়রাম পরে বলেছিলেন, প্রতিদিন ওই সময়ে এবং সন্ধি পূজাকালে দেবী প্রতিমার পার্শ্বে মামাকে দিব্য দেহে দেখতে পেতাম। হৃদয়রাম দক্ষিণেশ্বরে ফিরে এসে শ্রী ঠাকুরকে নিত্য দর্শন পাবার কথা বলাতে তিনি বলেছিলেন, আরতি ও সন্ধি পূজার সময় অনুভব করেছিলাম যে দিব্য শরীরে জ্যোতির্ময় পথ দিয়ে তোর চণ্ডীমণ্ডপে উপস্থিত হয়েছি। শ্রীরামকৃষ্ণ জীবনে দেব মানবত্বের অপূর্ব মিশ্রণ বাস্তবে কি অলৌকিক ও সর্বমাধুর্যময়। একদিকে যেমন অতি উচ্চ ব্রহ্মানুভূতি ও ব্রহ্মদৃষ্টি, আবার পাশাপাশি দেখতে পাই সাধারণ মানবের মতো সুখ দুঃখে অভিভূত, অন্যের সুখ দুঃখের সঙ্গে অবিচ্ছিন্নভাবে তিনি যেন জড়িত। দু অবস্থার মধ্যেই অতি সহজ আনাগোনা। মুহূর্তে জীবজগতের ঊর্ধ্বে পরাসত্তাকে অবস্থিতি, আবার পরক্ষণে পুত্র হারার জন্য সমবেদনা ও অশ্রু বিসর্জন। শ্রী ঠাকুরের অগ্রজ রামকুমারের পুত্র সূতিকাগৃহে মাতৃহীন শিশু অক্ষয় এখন বড় হয়ে দক্ষিণেশ্বরে বিষ্ণু মন্দিরের পূজক হয়েছে। তার ভক্তি ও তন্ময়তা দেখে সকলেই মুগ্ধ। সেজন্য শ্রী ঠাকুরও তাকে খুব ভালোবাসতেন। অক্ষয়কে তিন বৎসর বয়স পর্যন্ত তিনি কোলে পিঠে করে মানুষ করেছিলেন। এখন সে ক্ষুদিরামের বংশের গৌরবস্থল। তার নিষ্ঠা, ভাব, ভক্তি সবই অতুলনীয়। বিশ একুশ বৎসরের যুবক, বিবাহের কিছুদিন পরেই শ্বশুরবাড়িতে তার কঠিন অসুখ হলো। একটু সেরে পুনরায় এলো দক্ষিণেশ্বরে। সুস্থ সবল হয়ে উঠেছে। এমন সময় অক্ষয় পুনরায় জ্বরে পড়ল। ডাক্তার বললে, সামান্য জ্বর, সেরে যাবে। তিন চার দিনেও জ্বর ছাড়ল না। শ্রী ঠাকুর অসুস্থ অক্ষয়কে দেখে হৃদয়কে আলাদা ডেকে বললেন, হৃদু, ডাক্তাররা বুঝতে পারছে না অক্ষয়ের বিকার হয়েছে। ভালো চিকিৎসক আনিয়ে আশ মিটিয়ে চিকিৎসা কর, ছোড়া কিন্তু বাঁচবে না। হৃদয়রাম শুনে বললেন, ছি ছি মামা, তোমার মুখ দিয়ে অমন কথাগুলো কেন বের হলো?
আমি কি ইচ্ছা করে অমন বলছি? মা যেমন জানান বলান, ইচ্ছা না থাকলেও আমাকে তেমনই বলতে হয়। আমার কি ইচ্ছা যে অক্ষয় মারা পড়ে? বললেন শ্রী ঠাকুর। অক্ষয়ের অন্তিমকাল উপস্থিত। শ্রী ঠাকুর তার শয্যা পার্শ্বে গিয়ে বললেন, অক্ষয় বলো গঙ্গা নারায়ণ ওং রাম। তিনবার ওই মন্ত্র উচ্চারণ করেই অক্ষয়ের আত্মা অক্ষয় ধামে চলে গেল। হৃদয় তো কেঁদে আকুল। শ্রী ঠাকুর কিন্তু ভাবাবিষ্ট হয়ে দাঁড়িয়ে সব দেখছেন আর হাসছেন। দেখছেন কি করে আত্মা বেরিয়ে কোথায় যায়। মৃত্যুটা অবস্থান্তর প্রাপ্তি মাত্র। পরদিন শ্রী ঠাকুর নিজের ঘরের বারান্দায় দাঁড়িয়ে আছেন চুপচাপ। হঠাৎ অক্ষয়ের জন্য শোকাবেগ উতলে উঠল। বলেছিলেন, গামছা যেমন নিংড়ই, মনে হলো বুকের ভিতরটা তেমন করে নিংড়চ্ছে। পরক্ষণেই আবার ভাবস্থ হয়ে বললেন, মা, এখানে পরনের কাপড়ের ঠিক নেই, তা ভাইপোর সঙ্গে তো কতই ছিল। এখানেই যখন এরকম হচ্ছে তখন সংসারীদের শোকে যে কি হয় তাই দেখাচ্ছিস বটে। নমস্কার, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।